সুন্দর এই পেঁয়াজ কালার এই শাড়িটা খুবই এক্সক্লুসিভ। তো এই শাড়িটার প্রাইসও পড়বে মাত্র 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 পঁচিশশো টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন যে কি সুন্দর একটা কালার, যে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে পঁচিশশো। এই একটা কালার দেখেন যে কি সুন্দর একটা কালার, যে যে পরবে একেবারে ফুটে থাকবে, মেরুন কালারের মধ্যে। তো এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে পাঁচ ছয় হাজার টাকা কোনো কথা লাগে না। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন অনলাইনে, এবং চাইলে আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। সুন্দর সুন্দর এই মাত্র পঁচিশশো টাকায়। দেখেন আমরা কি দিচ্ছি, অল বডিটা গর্জিয়াস কাজ করা, অল বডিটা গর্জিয়াস কাজ করা, কি দিচ্ছি আমরা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এটা হলো নেটের উপরে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো। বিয়ে পার্টি ওকেশনে যে কোনো ইসে নিতে পারেন এই শাড়িগুলি, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দেখেন এটা হলো কলিজা জাম কালার, প্রত্যেকটা শাড়ি মানে অসাম এবং অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর এই শাড়িগুলি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা ঝাড়খান স্ট্রং বসানো এবং কোয়ালিটি ফুল শাড়ি। এই যে দেখেন ব্লু কালার, প্রত্যেকটা শাড়ি ঝাড়খান স্ট্রং বসানো, প্রত্যেকটা শাড়ি ঝাড়খান স্ট্রং বসানো, পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এগুলা শাড়ি ইনশাল্লাহ যারাই পরবে ইনশাল্লাহ মনের থেকে দোয়া করবে। টকটকা সিঁদুর লাল, দেখেন কি দিচ্ছি আমরা, গোলাপি কালার, মানে যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে শাড়ি। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস। দেখেন কত সুন্দর একটা ইউনিক শাড়ি, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যারা যারা কেনার ইচ্ছুক আছেন। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি যে কোথাও ইনশাল্লাহ আপনারা পাবেন না। দেখেন মাত্র পঁচিশশো টাকায় ইউনিক শাড়ি, সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো, ফুল বডিটা কাজ করা। এটা হলো মেরুন কালার, কি যে সুন্দর শাড়িটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পঁচিশশো। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন সিকোয়েন্সের, মনটা ভরে যাবে। প্রাইস পড়বে পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে ইনশাল্লাহ আগে পাবেন, মাত্র পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, মেরুন কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন আকাশি কালারটা কত সুন্দর কালার, আকাশি কালারটা দেখেন কত সুন্দর কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এটা দেখেন রানী গোলাপি কালার। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। একটা শাড়ি আমি খুলে দেখাই, যেহেতু এখনো খুললাম না, যে এত সুন্দর লাগবে এই শাড়িগুলো পরলে, যেই পরবে একেবারে অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো মাশাআল্লাহ জাস্ট ওয়াও। মাত্র পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এটার এই বিস্কিট কালার আছে, বিস্কিট কালারটাও অনেক সুন্দর একটা বিস্কিট কালার। মেরুন কালার আছে, দারুণ একটা কালার। পিঙ্ক কালার আছে, জাম কালার আছে। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ ইউনিক। দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।